দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে সাদত ভাইকে। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই এখানে আমদানি পুরা বর্তমান, বাইরের ব্যাপারে একটু কম আসতেছে, অন্য অন্য জেলায় বৃষ্টি বন্যার কারণে নিয়ন্ত্রণে বাজার বর্তমান।
আমদানি, হ্যাঁ, বন্যার কারণে বাজার নিয়ন্ত্রণে।
এই জোড়া দাম দিলাম
এই জোড়া, এই জোড়া না, একেবারে সেরা মানের কোয়ালিটির ষাঁড় বাচ্চা শাহীওয়াল আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
31 দাম বেচা, 1,31,000, 42।
কত বলছেন? কত চাইছে উনি? 42,000। ষাঁড় বাচ্চা, একেবারে সেরা মানের কোয়ালিটির বাচ্চাগুলো, কোয়ালিটি ভালো, বেশ সুন্দর। কত এই জোড়া? এই জোড়া
এটা কিন্তু সাইওয়ালে ফুল পারছেন না, এগুলো দেশির মধ্যে লম্বা চড়া ভালো সাইজ কোয়ালিটি।
দেশির মধ্যে ফুল পার্সেন্টে। আচ্ছা, সাইজ কোয়ালিটি ভালো, সাইজ কোয়ালিটি ভালো। কত বলছেন?
1,07,000,
1,07,000। কত চাইছে উনি? কত চাইছে? চাইছে কত?
18 চাই
18। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো,
দেওয়া যাবে না?
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম,
এ দিবি রে 90 কত? 3,000 টাকা দাম। 1,03,000 নিলে কি করবে? জায়গা আছে?
ষাঁড় বাচ্চা। বাচ্চার কালারে টাকা দিবে। শাহীওয়াল বাচ্চা।
94 দেবো। দেবো দেবো ভাই? না, 1,01,000।
কত বলছেন? ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো বেশ সুন্দর। ষাঁড় বাচ্চা,
দেখি আপনার
নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
একটা করে আমি
কত দেবা? বেচা 5 করে দেই।
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, দামাদামি চলছে।
শাহীওয়াল বাচ্চা।
আপনি আরো ভালো করে দেখেন, অসুবিধা কি? আপনি ভালো করে দেখেন, গরু হাত পা দেখেন।
কত বলছেন?
10 পিস।
10 জোড়া। মাল তো সে পার্সেন্টেজ 10 ষাঁড় বাচ্চা। দর্শক শুনছিলেন এখানে কোয়ালিটি ফুল বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম।
11 দেবো, 12 দেওয়া যাবে?
কত জোড়া কত বলছেন?
12
কত চাই উনি?
বিশের উপরে
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম,
22 নিলে বেঁচে দেওয়া যায়।
শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। দামাদামি চলছে, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো শাহীওয়াল। আমদানি ভরপুর আজকে, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো বেশ সুন্দর। জোড়া কত বলছেন?
8,000 বলছি,
28। কত চাই উনি?
18।
18। আচ্ছা, কয়টা হয়েছে এই পর্যন্ত সাদ ভাই?
অনেক কটা হয়েছে।
চল না একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একে শেষ মুহূর্তে আসলাম, দেখি কেমন দামে এই কয়েকটি গরু কিনলেন সাদত ভাই।
গিয়া আমার তো বাল ভয়ে পানি পড়ে নাই একবার প্রথম মাসের ডালি হয়নি।
তো দেখছি আমরা। সাদত ভাই কয়টা হয়েছে?
হ্যাঁ, এখানে 9টা হয়েছে।
9টা।
হ্যাঁ, এখানে শাহীওয়াল বকনা আছে আর শাহীওয়াল ষাড় বাচ্চা আছে সবগুলো।
সাইয়াল সার বাচ্চা। আচ্ছা, তো আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মাশাআল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, সাদত ভাইকে কিভাবে পাইলেন? ইউটিউবের মাধ্যমে।
ইয়েতে পাইছি, ইউটিউবের মাধ্যমে পাইছি।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে
এর আগে সাদত আল্লাহ আরো 2-3 বার কথাও কইছি, কারণ ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ, তারপরে কিনা কাটার ভিতর দিয়ে, তারপরে ব্যক্তি হিসেবে অন্যান্যের চেয়ে ভালো।
আচ্ছা, তো আজকে যে জি অন্যান্য চেয়ে ভালো।
হ্যাঁ, এ অনেক আগের থেকে আমি দেখি, এর ইউটিউব গুলো আমি দেখি, প্রায়ই দেখি।
আচ্ছা, তো আজকে সবসময় দেখেন? আচ্ছা আচ্ছা
আমার এটা একটা খুবই ইন্টারেস্ট
এ তোরা পানি খাবেন, আইসা আমার পানি খাবো আসে।
আচ্ছা আচ্ছা, তো রাজশাহী থেকে আসছেন না?
স্যালাইন গুলাই গুলি।
পানি খাই, জীবন বাঁচে গেছে।
আজকে যে এই গরুগুলো কিনে দিল সাদত ভাই, আপনার কাছে কেমন মনে হলো?
আমি এতে খুব খুশি।
খুশি? আচ্ছা, হাটে আসলে, আচ্ছা, তো হাটে আসলেন, ঘুরলেন ফিরলেন, সাদত ভাইয়ের সাথে গরু কিনলেন, তো সাদত ভাই লোক হিসাবে কেমন মনে হলো আপনার কাছে?
আমার গরুগুলো আমার কাছে ভালো লাগছে। সাদত ভাই বললাম তো, আমি তো জায়গা ও জায়গায় যাইনি, জায়গা চিনেই আছি।
আচ্ছা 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 আচ্ছা
কারণ আজকে থেকে না, আমি এর সাথে এর আগে আরো গরু কিনি বা না কিনি 2-3 বার 4 বার কথা হয়েছে, আরো
আচ্ছা, গরু কিনেন না কিনেন কিন্তু কথা হয়।
কথা হয়েছে।
আচ্ছা, সবসময়। আজকে তো সরাসরি চলে আসছেন সাদত।
আর আমি একটু আমি চাকরি করি তো, আমার ছোট ভাই ই করবে, আর ওর ওই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে সিলেট ইলে গেছে, এই জন্য আমি আশা লাগছে আমার।
আচ্ছা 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 আচ্ছা। তো সাদত ভাই, আচ্ছা, 9টা গরু একটু দামটা আমরা জানি একটু। আচ্ছা
এটা মানে শাহীওয়াল না, কিন্তু দেশের মধ্যে কোয়ালিটি ভালো।
আচ্ছা
এটা
কোয়ালিটি ভালো,
আচ্ছা, কত হলো এটা?
এটা 35,500।
35,500।
হ্যাঁ, এটা শাহীওয়াল ক্রস, ওটা হলো 45,000।
আর এটা কত হলো? জি, 45।
হ্যাঁ, পার্সেন্ট দেখেন,
আচ্ছা, 45,000।
পাটাগুলো অন্য।
পাগুলো মোটা মডেল।
আচ্ছা সাদত ভাই, এগুলো কয় মাসের বাচ্চা হতে পারে?
এলে 4 মাস 5 মাস এরকম বয়সের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হলো ভাই?
এটা ভাই 53,000।
53,000।
আর একটা আছে একসাথে কিনলাম যে, ওইটা মনে হয়
আর এটা হলো বখন, সাইওয়ালের বখন, 25,000।
বকনা। আচ্ছা, সাইলের বকনা 25,000। আচ্ছা, 25,000। এটা কত হলো?
এটা হলো 52,000 গির।
52,000। গির বাচ্চা
হ্যাঁ, বাচ্চা না, পার্সেন্ট দেখেন।
52,000।
ওটা সাইওয়াল বাক না মনে হয়,
এটা শাহীওয়াল বখনা 32,000।
আচ্ছা, এটা কত হলো? 32,000।
এটা হলো বখন, হ্যাঁ 23,000।
এটাও বকন 23,000।
আর এটা শাহীওয়াল, এটা শাহীওয়াল বখন না ষাড়, ষাড় এটা 40,000।
এটা বকন ষাড় ষাড় 40,000। ভাই, এটা এত একটু দামটা হাই মনে হচ্ছে।
এটা কোয়ালিটি ভালো, পার্সেন্টেজ ভালো,
আচ্ছা
এটা অনেক পার্সেন্টেজ,
পার্সেন্ট ভালো
আচ্ছা, হাই কোয়ালিটি,
এটা। হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা,
হাই কোয়ালিটির বাচ্চা দেখছি।
সবচেয়ে কোয়ালিটি এটা ভালো।
আচ্ছা,
কোয়ালিটি সবচেয়ে এটা ভালো। আর এটা হলো দেশি, এটা 23,500।
দেশি 23.5। তা আজকে আপনার কাছে বাজারটা কেমন মনে হলো ভাই?
বাজার যতদিন যাচ্ছে বাজার কমতেছে না, বাড়তেইছে।
বাড়তেছে?
হ্যাঁ, কমার সম্ভাবনা নাই।
বাড়বে, কমবে না, কদিন পরে আরো বাড়তে পারে।
আচ্ছা আচ্ছা, কয়দিন পর আরো বাড়তে পারে। তো সাদত ভাই, তো এই ভাইয়ের মতো আরো কোনো দর্শক যদি আপনার সহযোগিতা নিতে চায়, আপনি দিতে পারবেন?
হ্যাঁ
ওই নাম্বার আছে।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, যদি আপনাকে খুঁজে কিভাবে পাবে?
আমার নাম্বারে যোগাযোগ করলে পাবে 01723046593।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। জি জি, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
দর্শক আপনার শুনলেন, মোবাইল নাম্বারটি দেওয়া থাকলো এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। অবশ্যই শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন এবং কোথায় কোন হাট কিভাবে যাইতে হবে সব লোকেশন শাহাদত ভাই দিয়ে দেবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন।